আপনি কি ইনহেলার নেন? জানেন কি 90% মানুষ ইনহেলার ভুলভাবে নেয়। আজকে আমি আপনাদের ইনহেলার নেওয়ার সঠিক পদ্ধতি এবং ওষুধটা যেন পুরোপুরি কাজ করে সেই নিয়মটা দেখিয়ে দেব। প্রথমে দেখিনি বেশিরভাগ মানুষ ইনহেলারটা যেভাবে নিয়ে থাকে, কি করে ইনহেলারটাকে এভাবে মুখে নিয়ে তারপর চাপ দিয়ে দেয়। কিন্তু ইনহেলারটা নেওয়ার পূর্বে কি করতে হয় এবং ইনহেলার দেওয়ার সময় শ্বাসটাকে কখন ভিতরে নিতে হয়, কখন ছাড়তে হয় এবং কখন চাপ দিতে হয়, সে নিয়মগুলো সঠিকভাবে অনেকেই আছে জানেন না, আবার অনেকেই আছে জানেন। কিন্তু যারা জানেন না তারা যদি ভিডিওটা দেখেন তাদের কিন্তু খুব কাজে লাগবে এই ভিডিওটা। এখন আমি আপনাদের নিজে ইনহেলার নিয়ে দেখিয়ে দেব কিভাবে ইনহেলার সঠিক নিয়মে নিতে হয় এবং ইনহেলার নেওয়ার পরে যে কাজটা আপনাদের সকলেরই অবশ্য করণীয়। তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমত ইনহেলার নেওয়ার পূর্বে আপনারা ইনহেলারের ভিতরে যে মেডিসিন বা ওষুধ থাকে সে ভাইলটাকে এভাবে খুলে নেবেন এবং সেটার গায়ে যে এক্সপায়ারি ডেট লেখা থাকে সেটা দেখে নেবেন, এটা কিন্তু অবশ্যই করবেন। তার পাশাপাশি আপনারা ডাক্তারের যে প্রেসক্রিপশন থাকে তার সাথে ইনহেলার ওষুধের যে নাম সেটা মিলিয়ে নেবেন। এবার আপনারা ইনহেলারটা মুখে নেওয়ার পূর্বে ভালোভাবে এটাকে এইভাবে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার পর আপনারা শ্বাসটাকে ভেতর থেকে বাইরে পুরোপুরি ছেড়ে দেবেন এইভাবে। আবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে নিঃশ্বাসটাকে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর আপনারা যখন এটা আপনাদের মুখে প্রবেশ করাবেন, প্রবেশ করানোর সাথে সাথে আপনারা মুখটাকে পুরোপুরি সব দিক থেকে সিল করে দেবেন, যেন বাতাস বাইরেও বেরোতে না পারে আর তার সাথে ভিতরেও যেতে না পারে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এইভাবে আপনারা সিল করে দেবেন। তারপর যখন আপনারা নিঃশ্বাসটা বাইরে ছাড়লেন এবং ইনহেলারটা মুখে নেওয়ার পর মুখটাকে পুরোপুরি সিল করে দিলেন, দেওয়ার পর প্রেসক্রিপশানে ডাক্তারবাবু যতটা পাম্প নিতে বলবে একবারে ততটা পাম্প আপনারা এভাবে প্রেস করবেন এখানে। এবার আমি আপনাদের পুরোপুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আপনারা 5 থেকে 7 সেকেন্ড বা 10 সেকেন্ড দমটাকে আটকে রাখবেন এবং নিঃশ্বাসটাকে ভিতরের দিকে নিয়ে যাবেন। যদি সমস্যা হয় সেক্ষেত্রে আরেকটু সময়টা কমিয়ে নিতে পারেন। নিঃশ্বাসটাকে ভিতরে নেওয়ার পর আপনারা 5 থেকে 7 সেকেন্ড সময় ইনহেলারটাকে মুখের মধ্যে রেখে দেবেন এবং মুখটা সেম সিল অবস্থা থাকবে। তারপর আপনারা ইনহেলারটাকে বাইরে বের করে নিয়ে আসবেন এবং নিঃশ্বাসটাকে এইভাবে আস্তে ছাড়বেন। এবার আমি আপনাদের প্রথম থেকেই ইনহেলারটা কিভাবে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
বাস এভাবে আপনারা ইনহেলারটাকে নেবেন। নেওয়ার পর যে কাজটা সকলের অবশ্যই করতে হবে, ভালোভাবে মুখটা ধুয়ে নেবেন বা কুলকুচি করে নেবেন, কারণ অনেক ইনহেলার আছে যেগুলোর মধ্যে স্টেরয়েড থাকে, যার থেকে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে মুখে। তাই আপনারা অবশ্যই ভালোভাবে ইনহেলার নেওয়ার পর মুখটা কুলকুচি করে নেবেন বা ধুয়ে নেবেন। আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, যাদের বাড়িতে oxygen concentrator, BP machine, thermometer, glucometer, nebulization machine, suction machine, bedridden patient, অর্থাৎ যে সমস্ত রোগী আছে বিছানা থেকে উঠতে পারে না, তাদের বিছানা কীভাবে পরিবর্তন করতে হবে, তারপর বয়স্ক রোগীদের কি খাওয়া খাওয়াতে হবে, বাচ্চাদের ভ্যাকসিন নেওয়ার পর কিভাবে কেয়ার করতে হবে, এই সমস্ত বিষয়গুলো জানার জন্য স্বাস্থ্য সম্পর্কিত আপনারা আমাদের প্রতি মাসে 11 টাকার একটা সাবস্ক্রিপশন প্ল্যান আছে, সেটা যোগ হতে পারেন বা সেটাতে জয়েন হতে পারেন। এটার মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে, SMS-এ কিংবা প্রয়োজনে ভিডিও সাপোর্টে আপনাদের গাইড করা হবে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা সেটাতে যোগ হতে পারেন। এটাতে কিন্তু কোনো ধরনের চিকিৎসা পরামর্শ বা ওষুধ খাওয়ার নির্দেশনা দেওয়া হয় না। যে কোনো ইমার্জেন্সিতে অবশ্যই রেজিস্টার্ড যে কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।